এই দেখো, পুকুর থেকে চিংড়ি মাছ ধরে নিয়ে এসছে। চিংড়ি মাছ দিয়ে তিতা পাট শাক রান্না করব। চলো তাহলে পাট শাকটা তুলে নিয়ে আসি। এই দেখো, বাড়িতেই পাট শাক বুনেছি। শাক আমি ভালো করে ধুয়ে নেব। এবার মাছটা কেটে নেব। মাছ আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি শাকটা কেটে নেব। একটু বড় বড় করেই কাটবো। শাকটা ধুয়ে কাটলেই ভালো হয়। উনান আমার ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে নেব। জল আমার গরম হয়ে গেছে, এবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার শাক দিয়ে দেবো। শাক আমি দুই মিনিট সিদ্ধ করে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো।
তিতা পাট শাক আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।